নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে ছেলে মেয়েকে টিফিন বানিয়ে প্যাক করে দিয়েছি, তারপর ওরা স্কুলে গেছে। আজকে আমার ছেলেটা না সকালবেলা ঘুম থেকে উঠে বায়না শুরু করে দিয়েছে, মাম্মি স্কুলে যাব না, বলছে আমার স্কুলে যেতে ইচ্ছা করছে না। তো আমি ওকে বললাম, বাবা দুদিন তো স্কুল ছুটি ছিল, আজকে যদি না যাও তাহলে কিরকম করে হবে বলো তো? কিছু প্রকারই শুনছে না, মাম্মি আমি চান করবো না, যাবোই না স্কুলে। তারপর বলছে আমি পাপার কাছে যাচ্ছি, বলতে পাপা আমি স্কুলে যাব না। তো ওকে বললাম, বাবা শুধু শুধু পাপার কাছে গিয়ে কোনো লাভ নেই, তোমার পাপা তো এরকম আবদার একদমই রাখবে না, তুমি তো জানো স্কুলে না গেলে তোমার পাপা কিছু প্রকারই কোনো কথা শুনবে না। কালকে রাতের বেলাতে না সেরকম ঘুম হয়নি, কারেন্ট ছিল না। তো কি করেছিলাম, বাইরের স্পেসটা রাতের বেলাতে ধুয়ে ওখানে আমরা সবাই কুলার চালিয়ে শুয়েছিলাম। ইনভার্টারে তো কুলার চলে, কোনো অসুবিধা হয়নি। তবে কি বলতো বন্ধুরা, বাইরে শোয়ার অভ্যাস নেই তো, ওই জন্য ঘুম আসছিল না। তারপর দেখলাম সকাল রাতের দিকে কারেন্ট এসেছে, উঠে তারপরে ঘরের মধ্যেতে শুয়েছি, একটু ঘুম ভালো মতন মজেছে। তখন আবার মনে পড়েছে ছেলেমেয়েরা তো স্কুলে যাবে, উঠতে হবে, তাড়াতাড়ি করে উঠে পড়েছি। আর এখন দেখো বন্ধুরা, আমি আলমারির মধ্যে প্রিন্সের ভ্যাকসিন লাগানো যে বইটা বানানো হয়েছিল ওটা খোঁজাখুঁজি করছি। বর কিছুদিন ধরে বলছে প্রিন্সের ভ্যাকসিন লাগানোর টাইম হয়ে গেছে, কবে ডেট আছে বইটা একটু বের করো দেখি। তো কি বলতো বন্ধুরা, আমরা যখন কলকাতাতে গেছিলাম তখন ওই ভ্যাকসিন লাগানোর বইটা সঙ্গে করে নিয়ে গেছিলাম। তো কোথায় যে রেখেছি কিছু প্রকারই খুঁজে পাচ্ছি না। আর ওটা যদি খুঁজে না পাওয়া হয় প্রিন্সকে তাহলে ঠিক মতো টাইমে ভ্যাকসিন লাগাতে পারবো না। তো দেখি টুকটুক করে খুঁজতে থাকি, বাড়িতে যত ফাইল আছে আলমারির মধ্যে সব জায়গাতে তো দেখলাম, কোথাও পাচ্ছি না। এরপর দেখতে হবে বেডের মধ্যে। আমার মনে হয় যখন লাগেজগুলো বেডের মধ্যে রেখে দিয়েছিলাম তখন ওই লাগেজের মধ্যেতেই রয়ে গেছে। এখন আর আমার হাতে সেরকম টাইম নেই, ওই জন্য ভাবছি এখন আর খুঁজবো না, যখন টাইম পাবো ধীরে সুস্থে খুঁজে বের করে রেখে দেবো। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে তাড়াতাড়ি করে বাদ বাকি কাজগুলো করে নিই। এখানে দেখো দু তিন দিনে কিছু জামা কাপড় ছিল, সেগুলো ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি। আর আমার না অনেক বড় একটা ভুল হয়ে গেছে, সার্ফ বারণ তো বরকে যে বলবো সার্ফ আনার কথা কিছু প্রকারই মনে ছিল না। তো সার্ফের কৌটাতে অল্প একটুখানি সার্ফ ছিল, তাই দিয়ে জামা কাপড়গুলো কাচতে দিয়েছি।
যতটুকু ছিল তাতেই কাঁচা হয়ে যাবে। আর এখন দেখো বন্ধুরা খেতে বসে গেছি, একটা রুটি তার সঙ্গে খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে জানো তো বন্ধুরা। আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি তো ওই জন্য বোধহয় তাড়াতাড়ি আমার খিদে পেয়ে গেছে। তারপর এখানে দেখো জামা কাপড়গুলো ধুয়ে রোদে মেলে দিয়েছি। আজকে প্রচন্ড গরম জানো তো বন্ধুরা, আর এত জামা কাপড় ধুয়েছি, এত লম্বা দড়ি পুরো দড়ি ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা বাড়ির যত কাজকর্ম ছিল সবগুলো কমপ্লিট করে চান করে রেডি হয়ে এখন নতুন যে আমার চ্যানেল আছে সাথী অফিসিয়াল, ওতে যে ফানি ভিডিও আমি শ্যুট করি এখন ধীরে সুস্থ করছি, কারণ ছেলে মেয়ে না স্কুল থেকে আসার এখনো অনেকটা দেরি। তাই ভাবলাম কিছু ভিডিও বানিয়ে রেখে দিই, তাহলে ঠিক টাইমে আমি ছেড়ে দিতে পারবো। আর দেখেছো বন্ধুরা হাসছি কেন বলো তো, এত ফানি ভিডিও নিজেরই হাসি পেয়ে যায়। আমি খরবুজা কাটছিলাম, দেখি প্রিন্স আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, বোধহয় খাবে। তারপর কি করেছি, ছোট্ট একটু স্লাইস করে এনে ওকে মুখের সামনে ধরেছি, দেখো কি সুন্দর খাচ্ছে। প্রথমে ভেবেছিলাম বোধহয় খাবে না, কিন্তু দেখলাম না, ছোট্ট ছোট্ট করে দাঁত দিয়ে কামড়ে কামড়ে পুরোটাই খেয়ে নিয়েছে। এত ভালো সেন্ট বন্ধুরা, যে কোনো কারোরই খেতে ইচ্ছা করবে। তবে আমার না খেতে একদমই ইচ্ছা করে না। যখন কেটে বরকে দিই উনি বলে একটুখানি খেয়ে দেখো কত টেস্টি। আমি যেরকম খাই না, আমার ছেলেও একদম পছন্দ করে না। এখন আবার বসে পড়েছি স্যালাড কাটতে, বরের অফিস থেকে আসার টাইম হয়ে গেছে। দেখেছো বন্ধুরা, বলতে বলতে আমার বড় বাড়িতে পৌঁছে গেছে। রান্না বান্না করতে হবে, সবকিছু জোগাড় গোছাড় মোটামুটি করে রেখেছি। তাই ভাবলাম স্যালাড কেটে ফ্রিজের মধ্যে রেখে দিই, ঠান্ডা ঠান্ডা স্যালাড খেতে বেশ ভালোই লাগে। তো বর অফিস থেকে আসার সময় অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। এখানে দেখো বন্ধুরা আমার বর কি এনেছে। এবছর আমাদের বাড়িতে প্রথম লিচু এলো, আর লিচুগুলো বেশ বড় বড় সাইজে। এর আগে একদিন বরের সঙ্গে আমি বাজারে গেছিলাম, তখন অবশ্য লিচু না কোথাও দেখিনি, আজকে পেলো তাই নিয়ে এসেছে। বছরের প্রথম ফল বন্ধুরা, খেতে তো হবেই। খেতে ভালোবাসে না বাসে আমি তো খাবোই, কারণ আমার দেখে আজকে লিচু খেতে ইচ্ছা করছে। আর এখানে দেখো আমার বর গোটা মুরগি নিয়ে এসেছে। গোটা মুরগি বলতে এতে স্কিন নেই বুঝেছো, স্কিন বাদ দেওয়া আস্ত একটা মুরগি। এটা ভেবেছিলাম প্রথমে আমি গোটাই রান্না করব, তারপর বর বলছে না গোটা রান্না করো না, খেতে ভালো লাগে না। আমি একদিন রান্না করেছিলাম বন্ধুরা, সেটা আড়াই কিলো ওজনের ফুল মুরগি আমি রোস্ট করেছিলাম, আমার খেতে বেশ ভালোই লেগেছিল। কিন্তু সেদিন আমার বর বলছে ওনার নাকি ভালো লাগেনি। তারপর যখনই বলি যে গোটা মুরগি রান্না করব, আমাকে মানা করেই করে যে না তোমাকে গোটা মুরগি রান্না করতে হবে না। আর এখানে দেখো প্রিন্স কি করছে, দেয়ালেতে টিকটিকি দেখে ডাকাডাকি করছে। ও টিকটিকি দেখলে না ভীষণ ডাকাডাকি করে। তারপর এখন দেখো বসে পড়েছি সবাই মিলে ঝুড়ি ভর্তি লিচু নিয়ে খেতে। বেশ ভালোই মিষ্টি জানো তো বন্ধুরা, লিচুগুলো পুরো লাল লাল হয়ে আছে তো ওই জন্য বোধহয় এত মিষ্টি। আমাদের কলকাতার লিচু কিন্তু এর থেকে আরো বড় বড় সাইজ আর রসালো, এগুলো না অত রসালো নয়, তবে বেশ ভালোই খেতে। আর এখন দেখো প্রিন্স দাঁড়িয়ে দেখছে আমাদের লিচু খাওয়া। আমার সোনাবাবুটা তো কথা বলতে পারে না, কিন্তু খাওয়ার জন্য তাকিয়ে থাকে, তাতেই বোঝা যায় যে ওর খেতে ইচ্ছা করছে। দিলাম একটুখানি, কি সুন্দর খেয়েছে দেখেছো। আর ওকে যদি একটা লিচু ধরে দেওয়া হয় ও খেতেই পারবে না, আস্ত কোনো জিনিস না কামড়ে কামড়ে খেতে পারে না। ওকে যদি ডিম শুদ্ধ দেওয়া হয় তাও কিছু প্রকারে কামড়ে খেতে পারেই না, টুকরো টুকরো করে দিলে তবেই খায়। আর মাংস তুমি যেরকমই দেবে সেরকম আস্ত গুলো খেয়ে ফেলবে, এত ভালোবাসে।
তো যাই হোক বন্ধুরা, লিচু খাওয়া তো হয়ে গেছে, এখন চলে এসেছি রান্না বান্নাটা কমপ্লিট করতে। এতক্ষণ ধরে মাংস রান্না করলাম, তোমাদেরকে না দেখাতেই ভুলে গেছি। আজকে আমি মাংসের মধ্যে না একটুও ঝোল দিইনি, একদম পুরো কষা কষা করেছি। বর প্রত্যেকদিন বলে মাংসের মধ্যে ঝোল না হলে ভাত খাবো কি দিয়ে। আমি যাই রান্না করি না কেন তার মধ্যে ঝোল দিতেই হবে, না হলে না আমার বর খেতে পারে না। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছে চিকেন কষা, পোলাও, তার সঙ্গে স্যালাড। এখন বেশ অনেকটা রাত হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে সবাই মিলে খেতে বসে গেছি। এত ভালো খাবার সামনে দিয়ে বসে থাকা যায় বলো তো বন্ধুরা? খিদে যার না পাবে সেন্টে তার খিদে পেয়ে যাবে, এত ভালো সেন্ট বেরোচ্ছে পোলাও থেকে। তোমরা যারা কন্টিনিউ আমার ভ্লগ দেখো তোমরা তো দেখেছো মাঝে মধ্যে আমাদের বাড়িতে পোলাও আর চিকেন কষা হতেই থাকে। কারণ আমার বাড়ির প্রত্যেককে, আমিও ভীষণ ভালোবাসি পোলাও দিয়ে চিকেন কষা খেতে। আগে আমরা না ভীষণ পরিমাণে বিরিয়ানি খেতাম, এখন বিরিয়ানি খাওয়া তো ছেড়েই দিয়েছি। আজকে তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, প্রিন্স আমাদের খাওয়ার কাছে কিন্তু একদমই আসছে না। রান্না করে ওকে মেটে দিয়ে মেখে দিয়েছিলাম পোলাও, খেয়েছে পেট ভর্তি করে, ওই জন্য ওর খাওয়ার ইচ্ছা নাই বলে আমাদের কাছেতেও আসছে না। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক কথা হলো, এখন ডিনারটা কমপ্লিট করে নিই। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো আর সাথে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.